থাকার পাশাপাশি এখন তো সবাই চায় যে নিজের বয়সটাকে কিভাবে আসলে ধরে রাখা যায় বা এটাকে কিভাবে ডিলে করা যায়। এনএডি তো মানে আধুনিক চিকিৎসা, এনএডি অ্যাব্রিভিয়েশনটা কি, এটা ত্বকের কি কাজে লাগে?
এনএডি এটি এক ধরনের কোএনজাইম, এর নাম হচ্ছে নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড।
হুম হুম হুম
এই কোএনজাইমটি কিন্তু আমাদের লিভিং সেলে থাকে, প্রত্যেকের লিভিং সেলে, আমার বডিতেও আছে, আপনার বডিতেও আছে, এবং এই মুহূর্তে আমাদের সাথে দর্শকরা যারা আছেন তাদের প্রত্যেকের বডিতেই আছে N A D. N A D the leading anti aging frontier, এটি এক ধরনের কোএনজাইম। আর এই এনএডি নিয়ে দর্শকদের আগ্রহ যেমন, আর সে কারণেই এনএডি এত বেশি জনপ্রিয়, এত বেশি পপুলার।
হুম হুম
কিন্তু অনেকেই জানে না যে আমরা সবাই এনএডি নিয়েই বসবাস করছি।
এনএডিটা কিভাবে আমাদের ত্বকের জন্য সুস্থ থাকার ক্ষেত্রে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে?
এনএডি যখন আমাদের বয়স বাড়তে থাকে তখন ন্যাচারালি কমতে থাকে এবং এটাকে আমরা ন্যাচারাল ডিক্লাইন বলে থাকি।
হুম আচ্ছা। হুম হুম
এবং আমাদের বয়স যখন ফোরটির কাছাকাছি যায়, মিডল এজে এই এনএডির পরিমাণ একেবারেই অর্ধেক হয়ে যায়। এই এনএডি আমাদের শুধু বয়সের সাথে সাথে না, আরও কিছু ইনফ্লুয়েন্সার আছে, সেই ইনফ্লুয়েন্সারগুলোও কিন্তু এনএডি কমাতে হেল্প করে, ট্রিগার করে।
আচ্ছা, ট্রিগার করে সেটাকে কমে যাওয়ার ক্ষেত্রে।
এগুলোকে আমরা কোফ্যাক্টরও বলতে পারি বা ইনফ্লুয়েন্সারও বলতে পারি।
হুম হুম হুম
প্রথমত হচ্ছে এজিং, যেটা বলেছি নর্মাল। এরপরে আমাদের ডিএনএ ড্যামেজিং যে হ্যাবিটগুলো আছে বা ফ্যাক্টরগুলো আছে, তো কী কী কারণে ডিএনএ ড্যামেজ হচ্ছে?
আচ্ছা।
একটা হচ্ছে যে স্ট্রেস, আলট্রাভায়োলেট রে, পলিউশন এবং এনভায়রনমেন্টাল টক্সিন। তারপরের ফ্যাক্টরটি যদি বলি সেটি হচ্ছে ফুড, সেটি হচ্ছে পুয়ার ফুড হ্যাবিট। মানে আমরা এখন কি করি, আলট্রা প্রসেসড প্রিজার্ভড ফুডগুলো খেয়ে থাকি, যেগুলো আমাদের বডিতে ইনফ্লামেশন তৈরি করে।
হুম হুম হুম
যখন ইনফ্লামেশন হবে তখন এনএডির পরিমাণ স্বভাবতই এটি কমতে থাকবে। এরপরেও কিছু মাইটোকন্ড্রিয়াল ডিসফাংশন ডিজিজ থাকে, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, কার্ডিওভাস্কুলার ডিজিজগুলো।
আচ্ছা।
এগুলো যখন হয় তখন এনএডি যে এনজাইমগুলো ব্যবহার করে সেগুলো হাইপার অ্যাক্টিভ হয়ে যায় এবং বডিতে একটা স্টর্ম তৈরি করে।
হুম হুম
আর ফুডের ক্ষেত্রে আরেকটি আছে যে আমরা যখন কোনো সুগার বা বেশি সল্ট খাই তখন গ্লাইকেশন একটা প্রসেস হয়। এই গ্লাইকেশন কোলাজেনকে রিজিড করে, আমাদের ফ্রাজাইল করে ইলাস্টিনকে। আর এর সাথে না তখন এনএডি যে তৈরি হবে বা যে নর্মাল এনএডি লেভেলটা আছে ও তার ক্যাপাসিটিটাকে হারায় ফেলে। তো এই সকল কারণে যখন এনএডি কমতে থাকে আমাদের টোটাল বডির ভাইটালিটি কমতে থাকে।
আচ্ছা। হুম হুম হুম।
এবং আমরা জানি যে gut body, gut skin, gut health, gut brain সব কিছুর সাথেই কানেক্টেড।